ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, যে আওয়ামী লীগের এক ধরনের একাত্তরের বয়ান, এখন আবার একাত্তরকে একবার ভুলিয়ে দেওয়ার চেষ্টা, এই জবাব দেবেন। সাথে একটু যুক্ত করতে চাই যে যে সংস্কার প্রক্রিয়া নিয়ে আলাপ হচ্ছিল, সংস্কার নিয়ে আলাপ হচ্ছিল, পুরো সংস্কারটা এক পর্যায়ে এবারে শেষমেশ ভেস্তে যাওয়ার শঙ্কা, দুটো বিষয় আপনার মন্তব্য চেয়ে নেব।
ইতিহাসের বিভিন্ন বাঁকে বাঁকে বিভিন্ন জনের ফল্ট লাইন আছে। পার্টিকুলারলি দেখেন যে আমাদের একটা মুক্তির লড়াই, দুইটা দিবস আমরা কেন পালন করি? পৃথিবীতে কোন দেশের স্বাধীনতা আন্দোলনে দুইটা দিবস জাতীয় দিবস হিসেবে পালন করা হয়? আমি অনেকগুলো হিস্ট্রি খুঁজে টুজছি, জাহিদ ভাই হেল্প করতে পারেন। আমার একটা ছাব্বিশে মার্চ আছে, আমার একটা ষোলোই ডিসেম্বর আছে। এই দুইটা দিবস দিবস সার্টেনলি গুরুত্বপূর্ণ বিভিন্ন কারণে, কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে জাহিদ ভাই যেটা বলছে, আমাদের পার্টির পক্ষ থেকে এই জন্য এইটা আমরাই প্রজাতন্ত্র দিবস ঘোষণা করবার জন্য বহু বছর থেকে দাবি করছি এবং আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সবসময় স্টেটমেন্ট দেই। আমরা দেই সতেরোই এপ্রিলে, যেদিন এটা মানে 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 অফিসিয়ালি যেটা পড়া হয়েছে, মাটিতে এসে পড়া হয়েছে, ওইটা হলো মানে ডিসিশন হয়েছে যে এটা ঘোষণা করা হবে দশ তারিখে আর কি।
সতেরো, হ্যাঁ, ওই যেদিন এখানে, হ্যাঁ, শপথ নিয়েছিল অফিসিয়ালি, হ্যাঁ, এবং আমাদের মাটিতে এসে কুষ্টিয়া এসে করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, হুম, দুইটার যে কোনো একটা হলেই।
সো আমরা সতেরো তারিখটাকে অফিসিয়ালি বারবার বলেছি একাত্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে সতেরো তারিখ এপ্রিল মাসের।
হ্যাঁ হ্যাঁ,
সতেরো এপ্রিল।
সার্টেনলি তাহলে কেন ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর আলাদা আলাদা দিবস পালন করা হয়? এবং দেখেন এই দুইটা দিবসের মধ্যে কিন্তু বাংলাদেশের দুইটা বৃহৎ পলিটিক্যাল পার্টির আলাদা ফ্যাসিনেশন আছে। বিএনপির পার্টিকুলার ফোকাস থাকে দেখবেন ছাব্বিশে মার্চকে তুলে ধরবার জন্য। কেন? কারণ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন স্বাধীনতা ঘোষণা করেছেন, অতএব তার এখানে স্টেক আছে। আবার দেখেন ষোলোই ডিসেম্বরে আওয়ামী লীগ মনে করে তার একটা স্টেক আছে, কারণ প্রবাসী সরকারের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং যৌথ বাহিনীর কমান্ডের কাছে পাকিস্তানি বাহিনী ফোর্স সারেন্ডার করেছে। তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে ইতিহাসকে রিভাইজ করবার জায়গাতে তাহলে আমাদের মধ্যে এই তর্কটা কি কখনো আসবে কিনা যে আসলে আমরা একাত্তরকে ঘিরে একটা জাতীয় দিবস পালন করব। কারণ দিন শেষে লড়াইটা কি? আমি ছাব্বিশ তারিখে যা চেয়েছি, শহীদ প্রেসিডেন্ট যেটা অ্যানাউন্স করেছেন, ষোলো তারিখে যেটা হয়েছে, অথবা যারা ভিন্ন ভিন্ন দিবসে বিজয় দিবস মনে করেন, এই সবগুলোর কালেকটিভ অ্যাসপিরেশন, আকাঙ্ক্ষাটা কি? আমি একটা রাষ্ট্র চাই, আমি একটা প্রজাতন্ত্র চাই, একটা রিপাবলিক চাই, যেটা আমার স্বাধীনতার ঘোষণাপত্রের আকাঙ্ক্ষাতে বলা ছিল যে আমি একটা ডেমোক্রেটিক রিপাবলিক চাই, যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা গণতান্ত্রিক এথোসের ভিত্তিতে রাষ্ট্র চলবে, সমাজ চলবে। সেটা হচ্ছে আমার আকাঙ্ক্ষার জায়গা। তাহলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? আমার আকাঙ্ক্ষাটা বেশি গুরুত্বপূর্ণ, না এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে অনেকগুলো স্টেশন আমি পার হয়ে এসেছি সেটা আমার গুরুত্বপূর্ণ? আমার গন্তব্যটা বেশি গুরুত্বপূর্ণ, না যেই যেই বাড়ির উপর দিয়ে আমার বাস, আমার লঞ্চ, আমার ট্রেন আসছে সেটা বেশি গুরুত্বপূর্ণ? প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমি আসলে কোনটা পালন করব, কোন জায়গাটাকে আমি তুলে ধরব? এই জন্য দেখবেন যে আমাদের এই মুক্তিযুদ্ধের দলীয় খণ্ডিত ইতিহাসের মাঝাকে মাঝখানে যেটা হারিয়ে গেছে সেটা হচ্ছে রিপাবলিক হবার লড়াইটা।
এই জন্য প্রত্যেকবার যে আমার আজাদির লড়াইতে ফিরে আসতে হয়, আমার নব্বইয়ের ফর্মে ফিরে আসতে হয়, ওয়ান ইলেভেনের ফর্মে ফিরে আসতে হয়, চব্বিশের ফর্মে ফিরে আসতে হয়, কারণটা কি? কারণ একাত্তরের মূল লড়াইটা যেখানে ছিল, এই লড়াইটা আমার সাতচল্লিশের লড়াইয়ের কন্টিনিউশন। আমি সেদিনও লাহোর প্রস্তাবের ভিত্তিতে একটা রিপাবলিক চেয়েছিলাম। পাকিস্তান রাষ্ট্রটা আসলে কে বানিয়েছে? বানিয়েছে তো পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশের মুসলমানরা এবং নিম্নবর্ণের হিন্দুরা মিলে, বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা মিলে। আজকের পাকিস্তানিরা কিন্তু পাকিস্তান বানায় নাই। তাহলে আমার তৈরি করা রাষ্ট্র সাতচল্লিশে, সেটা কেন আমি একাত্তরে ছুঁড়ে ফেলে দিলাম? আমার একাত্তরের আকাঙ্ক্ষাটা বারবার কেন আমাকে নতুন করে রিভিউ করতে হয়, রিনিউ করতে হয়? এবং চব্বিশের গণ অভ্যুত্থানের প্রত্যেকটা স্টেশনকে যদি আপনি দেখেন, এইটা একাত্তরের সাথে জড়িত, এটা সাতচল্লিশের সাথে জড়িত, এটা আমার প্রত্যেকটা আজাদির লড়াইয়ের সাথে জড়িত। সতেরোশো সাতান্ন বলেন, তেরানব্বই বলেন, প্রত্যেকটা জায়গায় ছিল। অতএব সেই জায়গায় এই খণ্ডিত ইতিহাসের জায়গা থেকে একটা হোলসেল ইতিহাসে জাতিকে যেতে হবে, এবং এই কম্প্রিহেন্সিভ জায়গায় না যাওয়া পর্যন্ত আপনি যে ঐক্য অনৈক্যের আলাপ তুলছেন সেটার মীমাংসা করা যাবে না।
যেটা ভেস্তে যাওয়ার শঙ্কা বলছি,
কারণ সমস্যাটা জুলাই সনদ দিয়ে শুরু হয়নি, সমস্যাটা আমার আদি পাপ আছে, আমার জন্মের কিছু আদি পাপ আছে। সেই আদি পাপগুলোর একটা জায়গা হচ্ছে আমার, আমরা সবাই মিলে, পুরো জাতি মিলে কোনো ইউনাইটিং ফ্যাক্টর তৈরি করি নাই, যে বিষয়গুলোতে আমরা সবাই একমত। এমন কোনো জিনিস এই সোনার বাংলাতে নাই, আমরা কোনো বিষয় একমত না, শুধু এটাই হচ্ছে একমাত্র ঐক্যের জায়গা যে আমরা কোনো বিষয় একমত না। অতএব সেই জায়গাতে আপনি যে দ্বিমতগুলো দেখছেন, এগুলোকে দেখতে এখন ভয় লাগে, এগুলোকে দেখতে অনৈক্য অনৈক্য লাগে, এগুলোকে দেখলে মনে হচ্ছে আবার মনে হয় ভায়োলেন্স ফিরে আসতেছে, আবার মনে হয় নোয়াখালীর মতো করে বিএনপি জামাত মারামারি করবে, এইখানে ওইখানে করে আবার বড় বড় দলগুলো সহিংসতায় জড়ায়া যাবে, আবার শত শত মানুষ আগামী নির্বাচনকে কেন্দ্র করে খুন খারাপের শিকার হবে। এই প্রশ্নগুলো কেন আসতেছে? আসতেছে আমার ইতিহাসের যে আদি পাপগুলো, যেগুলো আমরা জাতি হিসাবে রাষ্ট্র আকারে অ্যাড্রেস করি নাই। এখন প্রশ্ন হচ্ছে, অ্যাড্রেস করলে কি কারোর অবদান ছোট করা হবে? যদি আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি সতেরো তারিখে, তাহলে কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোনোভাবে ছোট হয়ে যাবেন? সম্ভব প্র্যাকটিক্যালি? ইতিহাসের এত বড় অবদানকে কি নাই করে দেওয়া যাবে? শেখ মুজিবের কত দোষ আমরা আলোচনা করি, বাট একাত্তরের লড়াইটা তো শেখ মুজিবকে সামনে রেখে হয়েছে। চাইলেই কি শেখ মুজিবকে নাই করে দেওয়া যাবে? শেখ মুজিব বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম স্বৈরাচার, সে বাকশাল কায়েম করছে, সে এই দেশটাকে লন্ডভন্ড করে দিচ্ছে। এটা যেমন সত্য, এই শেখ মুজিব কিন্তু পাকিস্তান আমলে তেরো বছর গণতন্ত্রের লড়াই করে জেল খাটছে। এই শেখ মুজিবকে সামনে রেখেই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধকে অর্গানাইজ করা হয়েছে। আবার তাজউদ্দিনের কথা যেভাবে বলেছে, প্রবাসী সরকার কোথায় গঠিত হবে, এটা নিয়েও তখনকার যারা মুক্তিযুদ্ধের অর্গানাইজার ছিল তাদের ভিতর দ্বিমত ছিল। মাওলানা ভাসানী চেয়েছেন আমরা লন্ডনে, যেহেতু আমাদের সবচেয়ে বড় বাংলাদেশি কমিউনিটি আছে, আমরা ওখানে প্রবাসী সরকার করব। সেক্টর কমান্ডাররা বলেছিলেন যে আমরা হিল ট্রাক্সে করব, ইন্ডিয়াতে যাব না। তাহলে এই প্রত্যেকটা জায়গার তো ডিফারেন্ট ভার্সন আছে এবং এই প্রত্যেকটা ভার্সনের পক্ষে বিপক্ষে যৌক্তিকতা আছে।
অতএব সেটা বলাটা মানে এটা না যে আমি কোনো জায়গাটাকে, আমার মুক্তির লড়াইয়ের কোনো জায়গাটাকে আমি ছোট করছি। আমরা যারা এখানে আসছি, আমাদেরকে যদি আপনি কোটি টাকাও দেন, আমরা কি কেউ প্রাইমারি স্কুলে পড়বো এখন? আমাদেরকে যদি আপনি অনেক টাকা দেন যে ভাই তুমি প্রাইমারি স্কুলে ভর্তি হবা, একটা সাদা shirt, navy blue pant, half pant পরে প্রতিদিন স্কুলে যাবো, একটা স্কুল ব্যাগ নিয়ে, ষাটটা ক্লাসের বই প্যাকেটে নিয়ে যাইতে হবে, টাকা দিলেও আমি পড়বো? আপনি পড়বেন? কেন পড়বো না? পড়বো না মানে কি ওই প্রাইমারি স্কুলটা কি আমার আমার জীবনে কোনো রোল প্লে করে নাই? সে কি আমার জীবনে আজকে আমি আমার হয়ে ওঠার পিছনে কি একটা অবদান আছে না? আমার অধিকাংশ স্কুলের টিচারের থেকে পারহাপস আমি এখন অধিকাংশ বিষয় বেশি জানি। বেশি জানা মানে কি আমার ওই টিচারের আমার এই বেশি জানার পিছনে অবদান আছে না?
নিঃসন্দেহে।
আছে। এই জন্য আমাদের প্রত্যেকটা লড়াইয়ে যার যার অবদানের জায়গা সেটা যেমন স্বীকার করতে হবে, যে এই জিনিসগুলোকে লণ্ডভণ্ড করে দিয়েছে যারা যারা, তাদের ভুল পলিসি, মিসগভর্নেন্স দিয়ে, সেগুলো আলোচনা করতে হবে।
জি
তাই জন্য নতুন ভবিষ্যৎকে যদি গড়তে হয়, অতীতের প্রত্যেকটা স্টেশনকে ক্রিটিক্যালি ডাইসেক্ট করতেই হবে, এর কোনো বিকল্প নাই।
জি শেখ রবিউল আলম, পাঁচ দফা দাবিতে জামাত সহ ইসলামী দলগুলো মাঠে। আজকে।